Hello my dear students, welcome back to my channel. আজ আমি কালীপ্রসন্ন সিংহের হুতোম প্যাঁচার নকশা থেকে একটি নোট নিয়ে উপস্থিত হয়েছি। তো আজকের প্রশ্নটি হচ্ছে, চলিতরীতির গদ্য রচনায় প্যারীচাঁদ মিত্র ও কালীপ্রসন্ন সিংহের কৃতিত্ব সম্পর্কে তুলনামূলক বিচার করো। স্টুডেন্টস, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো কিন্তু এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি তোমরা বাজিয়ে দেবে, তাহলে আমি পরবর্তী যে ভিডিওগুলি আপলোড করব সেই ভিডিওগুলির নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। আর এর আগে হুতোম প্যাঁচার নকশা থেকে নোটস দেওয়া আছে আমার এই চ্যানেলের মধ্যে, সেগুলো যদি তোমরা দেখে না থাকো তো এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমি সেগুলোর লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। উত্তরটি এবার শুরু করা যাক। প্যারীচাঁদ মিত্র ও কালীপ্রসন্ন সিংহের আবির্ভাবকাল বাংলা গদ্যে পরস্পর বিরোধী আদর্শ ও কর্মসংঘাতে বাংলায় নবযুগের জন্ম যন্ত্রণার কাল। এই যুগে অনন্য পূর্ব জটিলতার আস্বাদ নিয়ে সমস্যার আবির্ভাব হয়েছে এবং সেই সমস্যাগুলি সচেতন সামাজিক ব্যক্তিত্ব ভাবচিন্তার দ্বারে অভিঘাত রচনা করে যুগোচিত সমাধান দাবি করেছে। রামমোহন থেকে স্বদেশ, সমাজ, সংস্কৃতি, ধর্ম প্রভৃতি বিষয় যে পরস্পর বিরোধী মতবাদের আবির্ভাব হয়েছিল, তারই বাহন রূপে বাংলা গদ্যে অনিবার্য আবির্ভাব ভাষার দ্বিমুখী প্রবাহে প্রবাহিত হতে শুরু করে। আলোচ্য যুগের বাংলা গদ্যে ব্যঙ্গ বিদ্রুপপূর্ণ সামাজিক চিত্র সাধারণ চিন্তার সঙ্গে সঙ্গে আবির্ভূত হতে শুরু করে এবং 19 শতকের বাংলা গদ্যে শাস্ত্রীয় বিচার বিতর্কের যুগে ভবানীচরণের পদাঙ্ক অনুসরণ করে বাংলা সাহিত্যে প্যারীচাঁদ মিত্রের আবির্ভাব ঘটে। আলোচ্যকালের জীবনরূপের প্রথম ব্যঙ্গ রচয়িতারূপে প্যারীচাঁদ মিত্র তথা টেকচাঁদ ঠাকুর অতি প্রখ্যাত হয়েছিলেন। তিনি দৈনন্দিন জীবানুসারী বাংলা গদ্যের প্রথম প্রবর্তয়িকা। এমনকি কেউ কেউ তাকে বাংলা ভাষা সাহিত্যে প্রথম ঔপন্যাসিক রূপেও চিহ্নিত করতে চেয়েছেন। প্যারীচাঁদের খ্যাতির উৎস আলালের ঘরের দুলাল, যাকে উপন্যাস না বলে গদ্য নকশা বলাই সঙ্গত। প্যারীচাঁদ কৃষিবিজ্ঞান, প্রেততত্ত্ব ইত্যাদিতে বিশেষ অনুরক্ত ছিলেন। তিনি ইংরেজি ও বাংলা এই সমস্ত বিষয় অবলম্বনে অনেক প্রবন্ধ লিখেছেন। তার বাংলা রচনাগুলি যথাক্রমে কৃষিপাঠ, যৎকিঞ্চিত, ডেভিড হেয়ারের জীবনচরিত, রামারঞ্জিকা, অভেদী, আধ্যাত্মিকা, বামাতোষণী। প্যারীচাঁদের ব্যঙ্গাত্মক গদ্য রচনার সংখ্যা দুটি, আলালের ঘরের দুলাল এবং মদ খাওয়া বড় দায়।
আলালের ঘরে দুলালের ঐতিহাসিক অনন্য পূর্বতার দাবি করা হয় এবং রাজেন্দ্রলাল মিত্র এ প্রসঙ্গে যথার্থই বলেছেন, ওই প্রবন্ধের আদর্শ নববাবু বিলাস। বঙ্কিমচন্দ্র আলালের ঘরে দুলালে বাংলা উপন্যাস সম্ভাবনার প্রথম সূচনা লক্ষ্য করেছেন। শুধুমাত্র সামাজিক চিত্রের ব্যঙ্গাত্মক বর্ণনাতেই নয়, গল্পের দিক থেকেও আলাল নববাবু বিলাসের কাছে ঋণী। নববাবুর কাহিনী পিতার অমনোযোগে বালকের বিদ্যাভ্যাসের হাসি এবং পানদোষে অশিষ্টের কাহিনী উপন্যাসে প্রাঞ্জলরূপে বর্ণিত হয়েছে। আলালের বিষয়বস্তুতেও বাবুরামবাবুর জ্যেষ্ঠ পুত্র মতিলালের জীবনে এই জাতীয় বিড়ম্বনা ঘটেছিল। কিন্তু এই উপন্যাসে একটি ইতিবাচক দিকও আছে, সেটি হল বাবুরামবাবুর দ্বিতীয় পুত্র রামলালের উত্তম চরিত্র হওয়ার কাহিনী। এই অংশে প্যারীচাঁদ ভবানীচরণের থেকেও প্রাগ্রসর, কেননা প্যারীচাঁদ যুগের ভাবনাকে উপলব্ধি করতে পেরেছিলেন। এই পর্বে নাগরিক বাংলার দিকে দিকে নবশিক্ষায় উদ্বোধিত নবীন বাঙালি ব্যক্তিত্বের জাগরণ ঘটেছে। ভবানীচরণ বাঙালি জীবনের নিরন্ধ্র অন্ধকারে আঘাত করে অসাড় চিত্তকে জাগাতে চেয়েছেন। প্যারীচাঁদ বয়ঃসন্ধির প্রত্যয় আলোকের দীপ্ত যুগে আঘাতের সঙ্গে আঘাত প্রবুদ্ধ মনের জীবন্ত আদর্শ সৃষ্টি করেছেন। আলালের ঘরে দুলালকে রাজেন্দ্রলাল মিত্র উপন্যাস বললেও এবং গ্রন্থের দ্বিতীয় মুদ্রণের ভূমিকায় একে উপন্যাস রূপে অভিহিত করলেও ইংরাজি নভেল শব্দের প্রতিশব্দরূপে অধুনা যে উপন্যাস শব্দ ব্যবহৃত হয়, আলালের ঘরে দুলালকে সেই অর্থে উপন্যাস বলা চলে না, কেননা এখানে কল্পিত গল্পের অর্থ দ্যোতনায় বেশি, কাহিনীর বিভিন্নমুখী বৈচিত্র্য জটিলতা তখন অখণ্ড ঐক্যে বিধৃত হয়। কেবল তখনই উপন্যাসের সার্থক পরিণাম লাভের সম্ভাবনা থাকে। উপন্যাসের পরিণতির জন্য আধুনিক জীবনাবোধের অখণ্ডতা অপরিহার্য। উপন্যাসে ব্যক্তিত্বের লক্ষণ অবশ্যই থাকবে, কিন্তু আলালে ব্যক্তি স্বাতন্ত্র্যের কোনো ইঙ্গিত নেই। যদিও তার পূর্ববর্তী ভূদেবের রচনায় উপন্যাসের গুণাবলী একেবারে অনুপস্থিত ছিল না। আসলে আলালের ঘরে দুলাল বাংলা সাহিত্যের একটি সার্থক সামাজিক নকশা। জটিল বিচিত্র গ্রন্থিবাদ জীবন স্বভাবকে প্রাণস্পন্দিত অখণ্ডতায় তুলে ধরার মতো গভীর উপলব্ধি প্যারীচাঁদের ছিল না। সমকালীন শিক্ষা বিভ্রাটের একটি চিত্র প্যারীচাঁদের রচনায় নিম্নোক্তরূপে ব্যক্ত হয়েছে। প্রত্যেক ক্লাসের প্রত্যেক বালকের প্রতি সমান তদারক হইত না। ভারী ভারী বহি পড়িবার অগ্রে সহজ সহজ বহি ভালোরূপে বুঝিতে পারে কিনা তাহার অনুসন্ধান হইত না।
তথ্য বর্ণনার খুঁটিনাটি এবং আদর্শ শিক্ষাটি এই জাতীয় প্রাসঙ্গিক বর্ণনার একই অংশে মূর্খ শিক্ষকের একটি কৌতুকের বিবরণও দেওয়া হয়েছে। বটতলার বক্রেশ্বরবাবু সাহেবের সোনার কাঠি রূপার কাঠি ছিল না। তিনি যাবতীয় বড় মানুষের বাটিতে ও সকলকে বলিতেন, আপনার ছেলের আমি সর্বদা তদারক করিয়া থাকি, মহাশয়ের ছেলে না হবে কেন, সে তো ছেলে নয় পরশ পাথর। প্যারীচাঁদকে বাংলা ভাষায় বিদ্যাসাগরীয় গদ্যের বন্ধন মুক্তির অগ্রদূত বলে কল্পনা করা হয়েছে। বঙ্কিমচন্দ্র প্যারীচাঁদেরা ভাষা সম্পর্কে মন্তব্য করেছেন, আমি এমন বলিতেছি না যে আলালের ঘরে দুলালের ভাষা আদর্শ ভাষা, উহাতে গাম্ভীর্যের এবং বিশুদ্ধির অভাব আছে এবং উহাতে অতি উন্নত ভাবসকল সকল সময়ে পরিস্ফুট করা যায় কিনা সন্দেহ, কিন্তু উহাতেই প্রথম ও বাংলাদেশে প্রচারিত হইল যে বাংলা সর্বজন মধ্যে কথিত এবং প্রচলিত, তাহাতে গ্রন্থ রচনা করা যায়, সে রচনা সুন্দরও হয় এবং সে যে সর্বজন হৃদয়গ্রাহিতা সংস্কৃতানুগ ভাষার পক্ষে দুর্লভ, এ ভাষার তাহা অন্যতম গুণ। প্যারীচাঁদ কৃত্রিমতার বিরুদ্ধে তৎপর হয়েছিলেন এবং তৎসম শব্দ সর্বস্ব বাংলা ভাষার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিলেন। তিনি প্রথম গদ্যকে জীবনের সান্নিধ্যবাদ করতে চেয়েছিলেন। তবুও প্যারীচাঁদের ভাষাবোধ পরিচ্ছন্ন ছিল না, কেননা ঠক চাচার মুসলমানি শব্দবহুল সংলাপে কি বর্ণনীয় ভাষায় কোনো স্থলে সংযত সতর্কতার পরিচয় সুলভ নয়। প্যারীচাঁদের চিন্তা ও চেষ্টাকে নূতনতরভাবে পূর্ণতা দান করতে চেয়েছেন কালীপ্রসন্ন সিংহ। কালীপ্রসন্ন সেকালের সংস্কৃতিমূলক প্রগতির অগ্রবাহী ব্যক্তিত্ব। কালীপ্রসন্নের বিদ্যোৎসাহিনী সভায় মধুসূদনের কবি প্রতিভার প্রকাশ্য অভিনন্দন লাভ করেছিলেন। কালীপ্রসন্নের সহৃদয় সামাজিক ব্যক্তিত্বের শ্রেষ্ঠ সাহিত্যিক প্রকাশ হুতোম প্যাঁচার নকশা। 1862 খ্রিস্টাব্দে নকশার প্রথম ভাগ এবং 1864 খ্রিস্টাব্দে দুই ভাগ একত্রে প্রকাশিত হয়েছিল। এ গ্রন্থে কালীপ্রসন্ন সচেতনভাবে নকশা কথাটি ব্যবহার করেছিলেন। হুতোম প্যাঁচার নকশায় কালীপ্রসন্নের শিল্প স্বভাব পূর্ণ প্রস্ফুটিত হয়েছে। কালীপ্রসন্ন তার গ্রন্থে ভূমিকা উপলক্ষে একটি কথা অংশে লিখেছেন, কথায় বলে একজন বড় মানুষ তাকে প্রত্যহ নতুন নতুন দেখাবার জন্য একজন ভাঁড় চাকর রেখেছিলেন, যে প্রত্যহ নতুন নতুন ভাড়াম্য করে বড় মানুষ মহাশয়ের মনোরঞ্জন করত।
কিছুদিন যায়, একদিন সে আর নতুন ভাড়ামো খুঁজে পায় না। শেষে ঠাউরে ঠাউরে এক ঝাঁক মুটে ভাড়া করে বড় মানুষ বাবুর কাছে উপস্থিত। বড় মানুষবাবু তার ভাঁড়কে ঝাঁকা মুটের উপরে বসে আসতে দেখে বললেন, ভাঁড় এ কি হে? ভাঁড় বলল, ধর্মাবতার, আজকের এই এক নতুন। আলালের উদ্ধৃত অংশটি টেকচাঁদ ঠাকুরের সঙ্গে উপমিত হলে দেখা যাবে যে টেকচাঁদ কোনো কোনো অংশে আদর্শবাদ তাড়িত গুরুগম্ভীর পদক্ষেপে চলেছেন, আবার কোথাও চলেছেন ব্যঙ্গচপল লঘুচরণে। তার রচনায় ছন্দপতন এবং ভারসাম্যতার অভাব ঘটেছে। কিন্তু হুতুমের চাল আগাগোড়ায় লঘু, উদ্দেশ্য কোথাও তরল বা চপল নয়। হুতুমের বাচন পদ্ধতির বৈঠকি ভঙ্গিটিও লক্ষ্যগোচর। প্যারীচাঁদ বাংলা গদ্যকে দৈনন্দিন জীবনের বাচনভঙ্গির সান্নিধ্যে আনতে চেয়েছিলেন, কিন্তু তার সে সাধ্য ছিল না। তিনি কেবল বর্ণাত্মক সাধু গদ্যরীতির আধারে যথেচ্ছ অনিয়ন্ত্রিত চালিত রীতিটিকে ধরবার চেষ্টা করেছেন। তার চলিত ভাষা কেবল ব্যাকরণের বিচারে বিশুদ্ধ নয়, বাচনভঙ্গির বৈশিষ্ট্যে ও যথার্থ চালিত। কিন্তু হুতুমের এই অভূতপূর্ব ভাষাশিল্পের জ্ঞান উল্লেখযোগ্য স্বীকৃতি পায়নি। বঙ্কিমচন্দ্র একদা বঙ্গদর্শনে হুতুমি ভাষার নিন্দে করে বলেছিলেন, হুতুমি ভাষা দরিদ্র, ইহার তত শব্দধন নাই। হুতুমি ভাষা নিস্তেজ, ইহার তেমন বাঁধন নাই। হুতুমি ভাষা অসুন্দর এবং সেখানে অশ্লীল নয়, সেখানে পবিত্রতা শূন্য। হুতুমের ভাষা বিচার তৎকালীন ঐতিহাসিক কারণে অসম্ভব ছিল এবং হুতুমের নকশার আবরণে অনেক সমাজপতিকে আঘাত করা হয়েছিল। কালীপ্রসন্ন হুতোম প্যাঁচার নকশা ব্যতীত মহাভারতের অনুবাদ করে স্মরণীয় হয়ে আছেন। মহাভারতের অনুবাদে তার ভাষা বিদ্যাসাগরীয় প্রাঞ্জলতাকে গ্রহণ করে গুরুগম্ভীর ছন্দে প্রবাহিত হয়েছে। অনন্তর প্রতাপশালী ভরদ্বাজ দ্রোণ দ্রুপদ সন্নিধানে উপস্থিত হইয়া কহিলেন, মহারাজ, তোমার সখা দ্রোণ উপস্থিত হইয়াছে। তাহা শুনিয়া দ্রুপদ কহিলেন, সাদৃশ ক্ষত্রিয় ক্ষত্রিয়ের অরথি রথীর মিত্র হইতে পারে না। সেইরূপ যিনি রাজা নহেন তিনি কি প্রকারে রাজার সখা হইতে পারেন? এই কথা শ্রবণ করিয়া দ্রোণ ভগ্নমনে হস্তিনা নগরীতে গমন করিলেন। হুতুমের চলিত ভাষার সঙ্গে এই সাধু গদ্যরীতি তুলনা করলে সন্দেহ থাকে না যে কালীপ্রসন্ন বয়ঃসন্ধি যুগের বাংলা পদ্যের এক অত্যুজ্জ্বল শিল্পী। বাংলা গদ্যে প্যারীচাঁদ মিত্র এবং কালীপ্রসন্ন সিংহের তুলনামূলক আলোচনায় দেখা যাবে যে ইংরেজ আগমনের ফলে আরবি ফার্সি শব্দ স্থানান্তরিত হতে শুরু করলেও প্যারীচাঁদ আরবি ও ফার্সি শব্দ ব্যবহার করে চরিত্রগুলিকে জীবন ঘনিষ্ঠ করে তুলেছিলেন। কিন্তু এও লক্ষ্যগোচর যে আলালের ঘরের দুলাল ব্যতীত তিনি প্রবন্ধগুলি সাধু ভাষায় লিখেছিলেন।
তিনি সামাজিক চিন্তা চেতনা সমৃদ্ধ দ্বিতীয় নকশা জাতীয় রচনা না লিখে জনজীবন থেকে দূরে সরে গেছেন এবং প্রেমতত্ত্বে উৎসাহী হয়েছেন, আধ্যাত্মিকতায় আগ্রহ দেখিয়েছেন। কলকাতা শহরে সুরাপানের ব্যাপক প্রাদুর্ভাবজনিত সমস্যার উপর মদ খাওয়া বড় দায়, জাত থাকার কি উপায় প্রহসন লিখলেও উত্তর জীবনে তিনি সুরাপানে ব্যস্ত ছিলেন। প্যারীচাঁদ সতীদাহ প্রথা পরোক্ষে সমর্থন করেছেন, আবার বিপরীত দিকে জমিদারের অপদার্থতার এবং প্রজাদের দুর্দশার চিত্র তিনি এঁকেছেন। নীলকরদের প্রতি তার বীতরাগ ছিল। যুগের এই দ্বন্দ্ব প্যারীচাঁদকে সুস্থির হতে দেয়নি। ফলত তিনি ভাষার একটি নির্দিষ্ট আদর্শ না করে অনেক নতুন প্রবণতা দেখাতে সচেষ্ট হলেন। বিপরীত দিকে কালীপ্রসন্ন তাকে অনেক ক্ষেত্রে অতিক্রম করেছেন। তার হুতোম প্যাঁচার নকশা কথ্য ভাষার সঙ্গে রাস্তাঘাটের ভাষার অসাধারণ মেলবন্ধন। কালীপ্রসন্ন ধনীদের উদ্দেশ্যহীন জীবন নকশা এঁকেছেন। তিনি ধনী পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও বহুবিধ সাহিত্যিক সামাজিক কাজে যুক্ত ছিলেন। নানা জনহিতকর ও সামাজিক কর্মের ফাঁকে তিনি হুতুমের ছদ্মবেশে অনেকের মুখোশ খুলে দিয়েছিলেন। ফলত তার ভাষার মতো দৃষ্টিভঙ্গি অগ্রগামী ও সংস্কারমুক্ত। সিপাহী বিদ্রোহ ও পৌত্তলিকতার ক্ষেত্রে কালীপ্রসন্নের স্বাতন্ত্র্য লক্ষ্য করার মতো। সিপাহী বিদ্রোহের সম্পর্কে মধ্যবিত্ত বাঙালি চরিত্রের পরিচয় পাওয়া যায় হুতুমের মিউটিনি অংশে। দুর্গোৎসবের বর্ণনায় তিনি পৌত্তলিকতার ধারণা প্রকাশ করেছেন। ওই রচনায় তিনি দেখিয়েছেন ইয়ং বেঙ্গলের মধ্যেও পূজা প্রচলিত, তবে একটু সাহেবী কায়দায়। কালীপ্রসন্ন কৃতবিদ্য ব্যক্তি, তার যুক্তিবাদ গদ্যের সাহসিকতার সংলক্ষ্য, তবে তার ভাষার বিশৃঙ্খলা ছিল, যদিও জীবন ঘনিষ্ঠতা অনুপস্থিত নয়। আসলে প্যারীচাঁদ ও কালীপ্রসন্ন বাংলা গদ্যের একটি ধারাকে প্রবাহিত পরিস্ফুট করতে চেয়েছিলেন, যে ধারাটি নানা অপূর্ণতা সত্ত্বেও পরবর্তীকালের বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য প্রভাব বিস্তার করেছে। তো স্টুডেন্টস, নোটটি এখানে শেষ হলো। আর এই নোটটি Cooch Behar Panchanan Barma University BA fifth semester Bengali honours এবং প্রোগ্রাম কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো সবাই ভালো থেকো, আজ এখানেই রাখছি, ধন্যবাদ।